রাত তো অনেক হলো রোজ পাখি, আমার ভীষণ ঘুম পাচ্ছে জান, একটা চুমু দাও না।
তো ঘুমাও তুমি, না করেছে কে তোমায়? ঘুম পাইলে চুমু দিতে হয় নাকি?
তুমি তো ঘুমাতে দিচ্ছ না রোজ পাখি, একটু আদর করে দাও, তাহলে তাড়াতাড়ি ঘুম আসবে।
নিস্তব্ধ আমাবস্যা রাতে চারপাশে নিকাশ কালো গাঢ় আধার। মধ্যরাতে ফোন কলে গার্লফ্রেন্ডের সাথে প্রেমালাপ করতে ব্যস্ত আরিয়ান। কিয়ৎক্ষণ যেতেই রুমে থাকা তার পোষা বিড়ালটি অস্বাভাবিকভাবে ডাকছে। আরিয়ান বিরক্ত হলো। তার মধ্যে হঠাৎ করেই মনে হচ্ছে তার রুমে কেউ হাঁটছে। রুম জুড়ে খটখট আওয়াজ আসছে। আরিয়ান চারপাশে তাকালো। তার পাশে ছোট দুই ভাই বেঘোরে ঘুমোচ্ছে। রুমে ডিম লাইটের আলোতে সবকিছু স্পষ্ট, কোথাও কেউ নেই। তবে কিসের আওয়াজ আসছে? কাকতালীয় হতে পারে ভেবে আবারও ফোনে কথা বলতে ব্যস্ত হয়ে গেল। মিনিট পেরোতেই হঠাৎ করে রুমের ডিম লাইট অফ হয়ে গেল। আরিয়ানের টনক নড়ল। অন্ধকার রুমে হঠাৎ করেই একজোড়া অগ্নিচক্ষুর লাল আভা জ্বলজ্বল করছে। আরিয়ান চমকালো। ফোনটা হাতের থেকে ছিটকে ফ্লোরে পড়ল, কিন্তু আশ্চর্য কোনো রকম শব্দ হলো না। আরিয়ান উঠে বসল। মনে হচ্ছে একটা কালো ছায়া তার দিকে ক্রমশই এগিয়ে আসে। ছায়াটা স্পষ্ট না হলেও চক্ষুজোড়া অগ্নির ন্যায় জ্বলজ্বল করছে। মুহূর্তে ভয়ে বুক ধুক ধুক করছে ছেলেটার। ভয়ার্ত কাঁপা কাঁপা কণ্ঠে শুধালো,
কে? কে ওখানে?
তার মধ্যে রুম জুড়ে দমকা এক হাওয়া বয়ে গেল। বীভৎস রক্তমাখা ভয়ঙ্কর এক হাসিতে দাঁড়িয়ে আছে একটি পুতুল। আরিয়ান চমকালো পুনরায়। ভয়ে থরথর করে কাঁপছে সে। এই পুতুল, এটা তো তার ভাই অয়ন কিনে আনছিল গতকাল দোকান থেকে। কিন্তু একটা সাধারণ পুতুল এত ভয়াবহ কী করে হয়? এই পুতুলের আড়ালে কেউ নেই তো? আরিয়ান পুনরায় আবারও কিছু জিজ্ঞেস করতে চাইল, কিন্তু তার মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছে না। হঠাৎ করে সামনে থাকা পুতুলটির রক্তচক্ষু জোড়া হিংস্রতা ধারণ করল। হুট করে পুতুলটির লম্বাটে আকার ধারণ করল। তার চোখ জোড়া আগুনের ন্যায় জ্বলছে। এলোমেলো লম্বাটে দাঁতগুলো থেকে তাজা রক্ত গড়িয়ে পড়ছে, অথচ পুতুলটি ভয়ঙ্করভাবে হাসছে। নিস্তব্ধ আধার রাতে থেমে থেমে এই হাসির শব্দে মুখরিত রুমটা। এই হাসির শব্দে আরিয়ানের হৃৎপিণ্ড কেঁপে উঠছে বারবার। এরই মধ্যে আরিয়ান জোরে জোরে আয়াতুল কুরসি পড়া শুরু করল। মুহূর্তের মধ্যে লম্বাটে একজোড়া হাত তার গলা চেপে ধরল। শ্বাসরুদ্ধ হয়ে ক্ষণে ক্ষণে কাশছে সে। চোখ বন্ধ হয়ে আসছে ছেলেটার। তবুও মনে মনে বিড়বিড় করে আয়াতুল কুরসি পড়েই যাচ্ছে।
কিছুক্ষণ পরেই হাতের বাঁধন আগলা হলো। ফ্লোরে ছিটকে পড়ল আরিয়ান। দুর্বল জুবুথুবু হওয়া শরীরটা নিয়ে উঠে দাঁড়ালো সে। ভয়ে ভয়ে অন্ধকার হাতড়াতে হাতড়াতে লাইট অন করল। এ কি, বিছানায় থাকা ঘুমন্ত দুই ভাই অদ্ভুতভাবে গলায় হাত দিয়ে ছটফট করছে। আরিয়ান এগিয়ে গেল, দোয়া পরে তাদের গায়েও রুমের চারপাশে ফু দিল। এরই মধ্যে মনে হলো একটি ছায়া সরে গেল। দু ভাই এখন স্বাভাবিকভাবেই ঘুমোচ্ছে। আরিয়ানের শরীর কাঁপছে এখনও, ভীষণ ব্যথা অনুভব হলো সারা শরীর। মিনিট পেরোতেই জ্ঞান হারিয়ে পড়ে গেল ছেলেটা। পরের দিন সকালে খুব ভোরে ঘুম ভাঙতেই পরিস্থিতি সব কিছুই স্বাভাবিক লাগলো আরিয়ানের। রুমের সব কিছু ঠিকঠাক, কালকের আনা পুতুলটিও আগের জায়গায় পড়ে আছে, এমনকি মোবাইলটাও ঠিকঠাক। কিন্তু তার শরীর ভীষণ ব্যথা, গায়ে ভীষণ জ্বর। আস্তে আস্তে রাতের ঘটনা মনে হতেই ভয়ে শিউরে উঠল আরিয়ান। দুর্বল কণ্ঠে মাকে ডাকলো বার কয়েক। এখনও কেউ ওঠেনি বাড়ির। ছেলের কণ্ঠ কর্ণকুহরে পৌঁছাতেই ঘুম ঘুম চোখে মা ছুটে আসলো। মা ছেলের এত জ্বর দেখে আঁতকে উঠল। আরিয়ান তাকে শান্ত করে রাতের ঘটনা সব খুলে বলল। সব শুনে আরিয়ানের মা আয়রা ভয় পেয়ে যায়। মুহূর্তেই স্বামীকে ডাকল তিনি। কিন্তু আরিয়ানের বাবা সবটা শুনে হো হো করে হেসে উঠল। এ হয় নাকি? ছেলেকে আশ্বাস দিয়ে বলল। কিন্তু আরিয়ানের স্পষ্ট মনে আছে এটা স্বপ্ন হতেই পারে না। কিন্তু তার কথা এখন কেউ বিশ্বাস করছে না। তৎক্ষণাৎ মা পুতুলটি নিয়ে আগুনে দিয়ে পুড়িয়ে ফেলেন। বেলা হতেই কবিরাজ ডেকে বাড়ি এবং আরিয়ানকে ঝাড়ফুঁক দিল। 7 দিন পরে আরিয়ানের জ্বর কমল, সবকিছু আগের ন্যায় স্বাভাবিক। এরই মধ্যে কয়েক সপ্তাহ কেটে গিয়েছে। আগের ঘটনা সবাই বেমালুম ভুলে গিয়েছে। আজ বাসায় আরিয়ান একা। বাবা মা ভাইসহ সবাই নানা বাড়িতে বেড়াতে গিয়েছে। দিনে গিয়ে রাতে মা বিকেলে ফোন করে জানিয়েছে তারা আজ আসবে না। আরিয়ানও তার চাচাতো ভাই শান্ত বাসায় রইল। সবকিছু স্বাভাবিকভাবে দুজনেই খেয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে বাবা মা বাসায় এসে কোথাও আরিয়ানকে খুঁজে পাচ্ছে না। বাবা খুঁজতে খুঁজতে হঠাৎ করে ওয়াশরুমে চলে গেলেন। ওয়াশরুমে গিয়ে আঁতকে উঠলেন তিনি। নিথর হয়ে ওয়াশরুমে পড়ে আছে আরিয়ানের লাশ। বাবা দিক বেদিক শূন্য হয়ে আশেপাশে তাকাতেই আয়নায় বড় বড় অক্ষরে তাজা রক্ত দিয়ে লেখা ভেসে উঠল,
তুইও মরবি।
পরক্ষণে পাশ থেকে মিহি এক কণ্ঠে কেউ বলছে,
কেউ বাঁচবে না, সবাই মরবি তোরা।
মেয়েলি গায়েবী এক আওয়াজ পেয়ে আরিয়ানের বাবা আদনান চমকে উঠল। আচমকা ছিটকে ফ্লোরে পড়ে গেল লোকটা। হঠাৎ করে ভয়ঙ্কর এক হাসির শব্দ বাজেভাবে তার কানে বাজছে। আদনান কানে হাত দিয়ে চিৎকার করে উঠল।
মুহূর্তেই শুনশান নিস্তব্ধ, কোথাও আর কোনো শব্দ নেই। আদনান অস্বাভাবিকভাবে ঘামছে। বুকে হাত দিয়ে ছলছল চোখে ছেলের নিস্তেজ হয়ে পড়ে থাকা লাশটার দিকে তাকিয়ে রইল। তার গলা দিয়ে আর কোনো শব্দ বের হচ্ছে না। কিয়ৎক্ষণ পরে জ্ঞান হারালো। মিনিট পেরোতেই সেখানে উপস্থিত হয় আয়রা। স্বামীর চিৎকার শুনে শব্দ অনুসরণ করে ছুটে আসছিলেন তিনি। ওয়াশরুমে আরিয়ানের অস্বাভাবিক দেহতার দেখে কলেজা মোচড় দিয়ে উঠল তার। এদিকে নিস্তেজ হয়ে পড়ে আছেন ছেলে, অন্যদিকে স্বামী। আয়রা দিকবেদিক শূন্য হয়ে আল্লাহ বলে এক চিৎকার দিয়ে ছেলের পড়ে থাকা দেহটা এক হাতে বুকে জড়িয়ে ধরল। ছেলের মুখ ছুঁয়ে মায়াবী কণ্ঠে বলল,
আরিয়ান।
কিন্তু ছেলেটা মায়ের ডাকে কোনো সাড়া দিচ্ছে না। মা পুনরায় আবারও ধরা গলায় বলল, কিন্তু আরিয়ান মায়ের শত ডাক উপেক্ষা করে নিশ্চুপ নিরুত্তর। আর কখনো কথা বলবে না সে, ডাকবে না মা মা বলে। আয়রা দিশেহারা, এক হাতে ছেলেকে ছুঁয়ে অন্য হাত দিয়ে স্বামীকে ছুঁয়ে অনবরত ডাকছে, কিন্তু কেউ শুনছে না সেই ডাক। আয়রার চিৎকার চেঁচামেচি শুনে ছুটে আসে ছোট্ট দুই ছেলে। বাপ ভাইকে অস্বাভাবিকভাবে ওয়াশরুমে পড়ে থাকতে দেখে ছোট দুই ভাই ভয় পেয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে রইল। মিনিট পেরোতেই প্রতিবেশীরা ছুটে আসেন। লোকজন আরিয়ান ও আদনানকে হাতে হাতে ধরে ওয়াশরুম থেকে বের করলেন। বাবা বেঁচে থাকলেও ছেলেটা বেঁচে নেই। ছেলেটার মাথা ও ঘাড়ে অসংখ্য ক্ষত, দেখেই বোঝা যাচ্ছে এই মৃত্যু স্বাভাবিক নয়। সবার মুখে মুখে প্রশ্ন। আরিয়ানের অস্বাভাবিক মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে সারা গায়ে। কিছুক্ষণের মধ্যে লোকজন ভিড় করেছে বেশ। সুস্থ ছেলেটার অকাল মৃত্যু মেনে নেওয়া দুষ্কর। মৃতদেহটা দেখলেই ধারণা করা যায় আরিয়ান এমনি এমনি মরেনি, তাকে কেউ মেরেছে, খুন করা হয়েছে। কিন্তু কে মারবে, প্রশ্নটা রয়েই যায়। তার মধ্যে আয়রা জানান রাতে শান্ত ছিল তার ছেলের পাশে, কিন্তু অবাক হওয়ার বিষয় হচ্ছে শান্তকে কোথাও দেখা যাচ্ছে না। তবে কোনোভাবে শান্ত মারেনি তো আরিয়ানকে? সবাই এখন শান্তর খোঁজ করছে। শান্তর মা ভয়ে ভয়ে জানান রাতে যে ছেলে আরিয়ানের কাছে আসছে এরপর আর সে বাসায় যায়নি। সে মনে করেছিল এখনও শান্ত আরিয়ানের কাছেই। হঠাৎ কি থেকে কি হয়ে গেল সে জানে না। তাহলে শান্ত কোথায়? লোকজন হা হুতাশ করছে। মা ছেলের মৃতদেহের পাশে বসে করুণ স্বরে কাঁদছে, থেমে থেমে আর্তনাদ করছে। তার পাশে ছোট্ট ছেলে দুটোকেও কাঁদছে। অন্যদিকে আদনান এখনও বেহুশ। পাড়া প্রতিবেশীরা কয়েকবার পানি ছিটিয়ে দিলেও ফলাফল শূন্য। সময় গড়িয়েছে, আদনানের শরীর ক্রমশ ঠান্ডা হয়ে যাচ্ছে। এখন আর বাসায় বসে থাকলে চলবে না। কয়েকজন প্রতিবেশী তাকে ধরাধরি করে হাসপাতালে নিয়ে গেল। ফ্লোরে পড়ে আছে আরিয়ানের লাশ। যেহেতু পুলিশ কেস, তাই লোকজন দূরে দূরেই থাকছে। কিছুক্ষণের মধ্যে এখানে উপস্থিত হয়েছে পুলিশ। পুলিশ এসে রুম ফাঁকা করলো। আরিয়ানকে সাদা একটা কাপড় দিয়ে ঢেকে দিল।
লোকমুখে সবটা শুনে কয়েকজন পুলিশ ওয়াশরুম সহ সারা জায়গা খোঁজাখুঁজি করতে ব্যস্ত হয়ে পড়ল, যদি কোনো প্রমাণ পাওয়া যায়। এসআই নিজাম সেলের পাশে থাকা শোকবিলাসী মা আয়রাকে উদ্দেশ্য করে বলল।
আপনি আরিয়ানের কে হন?
পাশ থেকে এক মহিলা বলল। এসআই নিজাম আয়রাকে উদ্দেশ্য করে পুনরায় আবার বলল।
আমাদের কিছু ইনফরমেশন দরকার মিসেস আদনান। আপনি প্লিজ নিজেকে একটু সামলে নিন। দেখেই বোঝা যাচ্ছে আপনার ছেলেকে কেউ খুন করেছে, তাই আমাদের কিছু সঠিক তথ্য দিয়ে সাহায্য করুন।
আয়রা কান্নারত কণ্ঠে বলল।
আমার ছেলেটাকে এইভাবে কে মারলো স্যার? আমার কোলটা শূন্য করে দিল। আমার আদরের ছেলেটাকে বাঁচতে দিল না ওরা।
দেখুন, আমরা তো আর এখন বলতে পারছি না কে মারলো তাকে। আপনি চিন্তা করবেন না, আমরা খুব দ্রুত খুনিকে খুঁজে বের করার চেষ্টা করব। আচ্ছা, আমাকে এটা বলুন তো, আপনার ছেলের সাথে কারো শত্রুতা রয়েছে কিংবা আপনার কাউকে সন্দেহ হয়?
আয়রা জানালো তার জানা মতে তার ছেলের কোনো শত্রু নেই, তাছাড়া তার কাউকে সন্দেহ হয় না। আজ বাসায় এসে ছেলেকে এভাবে পান। আয়রা একে একে সব ঘটনা বলেন। সবটা শুনে পুলিশ শান্তকে সন্দেহ করেন। এরই মধ্যে একজন পুলিশ ওয়াশরুম থেকে একটা আংটি উদ্ধার করেন। সেটা এসআই নিজামের হাতে দেওয়া হলো। উনি আয়রাকে দেখিয়ে জিজ্ঞেস করলেন।
এটা কার, আপনার ছেলের?
আয়রা মাথা নাড়ালো, এটা তার ছেলের নয়। পাশ থেকে অয়ন বলে উঠল। পুলিশ আরও কিছু জেনে লাশ নিয়ে থানায় চলে গেলেন। 3টে দিন গত হলো। ছেলের শোকে শোকে কাতর মা। আরিয়ানের বাবা এখনও হসপিটালে, তার অবস্থা শোচনীয়। ডক্টর জানান অতিরিক্ত শকে উনি হার্ট অ্যাটাক করেছে, সুস্থ হতে সময় লাগবে। ছেলেকে শেষ বিদায় অবধি দেওয়া হলো না আর। থানা থেকে পোস্টমর্টম করে আরিয়ানকে বাড়িতে দাফন করা হয়েছে একদিন আগে। আজ সমস্ত রিপোর্ট পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে পুলিশ জানান আরিয়ানকে কেউ মাথায় আঘাত করে মেরেছে। তাছাড়া লাশের গলায় খুনির হাতের ছাপ পাওয়া যায়। সন্দেহ মোতাবেক শান্তর ফিঙ্গারপ্রিন্টে স্পষ্ট মিল রয়েছে। সব দিক বিবেচনা ও প্রমাণ সাপেক্ষে শান্তই খুনি স্পষ্ট। কিন্তু শান্ত কেন মারবে আরিয়ানকে? গোপন সূত্রে জানা গিয়েছে এরা দুজনের মধ্যে খুবই ভালো সম্পর্ক রয়েছে। তাছাড়া শান্ত কেন হঠাৎ গায়েব হলো? ছেলেটার কোনো খোঁজ এ অবধি পায়নি কেউ। এ সমস্ত প্রশ্নের উত্তর একমাত্র শান্ত দিতে পারেন। পুলিশ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আশা করা যাক খুব দ্রুত আসামিকে আইনের আওতায় আনা হবে। তপ্ত দুপুরে থানায় বসে ফাইল চেক করছিলেন এসআই নিজাম। হঠাৎ ফোন আসে, অচেনা এক মেয়ে জানান।
ইন্সপেক্টর, সুন্দরবন গলির মোড়ে একটা লাশ পড়ে আছে।
ফোন কেটে যায়। ইনফরমেশন পেয়ে তৎক্ষণাৎ পুলিশ ফোর্স সহ বেরিয়ে পড়েন। গলির মোড়ে মানুষের ভিড়। পুলিশ দেখেই সবাই দূরে সরিয়ে দাঁড়ালো। ভিড়ের মধ্যে এক মেয়ে বলে উঠল,
এসেছেন আপনারা? আমি কল দিয়েছিলাম। কলেজ থেকে ফিরবার পথে এইভাবে ওনাকে দেখতে পাই।
পুলিশ জায়গাটা নিজের আওতায় নিয়ে নিল। উল্টো মুখ করে পড়ে আছে একটা ছেলে। এসআই নিজাম ছেলেটার মুখ দেখেই চমকে উঠল। মাথায় হাত দিয়ে বলল,
ও মাই গড, শান্ত আরিয়ানের খুনের আসামি?
এসআই নিজাম ভালো করে পর্যবেক্ষণ করে বুঝতে পারলেন আরিয়ানের মৃত্যু ঠিক যেভাবে হয়েছে ঠিক একইভাবে এই মৃত্যুটাও। কিন্তু শান্তকে কে মারল? কেসটা যতটা সহজ মনে করেছিল এখন ততটাই জটিল। পরপর দুটো ছেলে খুন। পুলিশ আশেপাশে তদন্ত করে কিছু না পেয়ে শান্তর লাশ নিয়ে থানায় চলে গেল। আরও একটি মাস চলে গেল। শত চেষ্টা করেও শান্তর মৃত্যুর কোনো হুদিশ মেলাতে পারল না পুলিশ। তবে সেমভাবে মৃত্যু হয়েছে তাদের। এখানে চেষ্টা করে যাচ্ছে তারা। আরিয়ানের বাবা দীর্ঘদিন পর বাড়ি ফিরেছেন আজ। আদনান এখন মোটামুটি সুস্থ। আয়রাও আগের তুলনায় একটু স্বাভাবিক। বাড়ির সব কিছু ঠিকঠাক চলছে। এই এক মাসে বাড়ির পরিস্থিতিও সব কিছু ঠিকঠাক। নিকষ কালো ঘন আধার। আদনান সহ ছেলেরা সবাই ঘুমোচ্ছে। হঠাৎ খুটখুট শব্দে ঘুম ভেঙে যায় আয়রার। তারও ভীষণ জল তেষ্টা পেয়েছে। ডিম লাইটের আলোয় রুম থেকে বেরিয়ে ডাইনিংয়ে আসলেন তিনি। হঠাৎ মনে হলো চোখের সামনে একটা পুতুল হাঁটছে। আয়রা ভয়ে ভয়ে ভালো করে লক্ষ্য করল, আরে এটা তো সেই পুতুলটা যেটা সে নিজ হাতে পুড়িয়ে ফেলেছে। কিন্তু এখানে পুতুলটা কি করে আসলো? কে এই পুতুল? পুতুলের আড়ালে কে? এই পুতুল জুড়ে সব রহস্য না তো? আয়রা নিজেকে স্থির করল। দোয়া দূরত পড়ে নিজের শরীর বন্ধ করে নিল। অতঃপর কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
কে ওখানে? কে তুমি? কি চাও তুমি? আমার সামনে এসো প্লিজ।
কোনো সাড়া শব্দ নেই আর। এভাবে মিনিট পেরোতেই হঠাৎ চোখের সামনে থেকে পুতুলটি গায়েব। আচমকা রুম জুড়ে এক দমকা হাওয়া বইল। টাল সামলাতে না পেরে ছিটকে পড়ল আয়রা। হঠাৎ করে মনে হলো তার সামনে এক মেয়েলি কালো ছায়া, যা দেখে হৃৎপিণ্ড কেঁপে উঠল তার। তবুও চোখ তুলে তাকালো আয়রা। পুনরায় কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
কে তুমি? এমন করছো কেন তুমি? আমাদের কাছে কি চাও? আমার ছেলেটাকে তুমি মেরেছো? কেন মেরেছো?
এরই মধ্যে ভয়ঙ্কর এক হাসিতে কাঁপছে রুম। ছায়াটা ক্রমশই এগিয়ে এসেও পিছিয়ে গেল। আয়রার শরীর বন্ধ, তাই হয়তো। খেপে উঠল ছায়া মানবী। দাঁত কটমট করে উঠল। হুঙ্কার তোলা একটি কণ্ঠস্বর ভেসে আসলো।
আমি অবনী, চিনতে পেরেছি আমায়? মনে পড়ে আমার কথা?
চমকালো, ভরকালো আয়রা। এই কণ্ঠ চিনে সে, বছর চারেক আগের কাজের মেয়েটার কণ্ঠস্বর যেন। এই মেয়েটা তাদের হোমমেড ছিল, কিন্তু বছর চারেক আগে হঠাৎ বাসা থেকে হাওয়া হয়ে যায়। এরপর শত চেষ্টা করেও কোনো খোঁজ পায়নি মেয়েটার। হঠাৎ মেয়েটা এখানে কি করে আসলো? আয়রা ফাঁকা ঢোক গিলে বলে উঠল।
অবনী, তুমি?
হ্যাঁ, আমি।
আয়রা উঠে দাঁড়ালো, কৌতূহল হয়ে বলল।
হঠাৎ এইভাবে তুমি কই থেকে আসলে অবনী? আর হঠাৎ করে কাউকে কিছু না বলে নিরুদ্দেশ হয়ে গেলে? আমার সামনে এসো অবনী।
হঠাৎ শীতল পরিবেশ, ওপাশ থেকে ভারী এক দীর্ঘ নিঃশ্বাসের শব্দ আসলো। অতঃপর করুণ এক কণ্ঠ থেকে আওয়াজ আসে।
মোরা মানুষ সামনে কি করে আসে ম্যাডাম? ওই দিন আমি নিরুদ্দেশ হইনি, আমাকে নিরুদ্দেশ করা হয়েছে, আমাকে মেরে ফেলা হয়েছে ম্যাডাম। আমার খুনি আপনার স্বামী আরিয়ান শান্ত। ওরা আমায় বাঁচতে দিল না, আমি কাউকে ছাড়বো না।
বিস্মিত কণ্ঠে বলল আয়রা।
মানে কি বলছো?
হ্যাঁ, আমি ঠিক বলছি ম্যাডাম। আমি এখন এক অতৃপ্ত আত্মা। আমার দুই চোখ ভরা অনেক স্বপ্ন ছিল ম্যাডাম। আমি বাঁচতে চেয়েছি, কিন্তু ওরা আমার ইজ্জত কেড়ে নিল, সাথে আমার জীবনটাও কেড়ে নিল।
কি বলছো এইসব অবনী? আমায় খুলে বলো।
আমি সব সত্যি বলছি ম্যাডাম। আপনি যেদিন বাবার বাড়ি গিয়েছিলেন, রাতে বাসায় আমি একা ছিলাম। তখন কোথা থেকে শান্ত আরিয়ান আমার রুমে এসে আমাকে জোর করে ধর্ষণ করে। আমি সেদিন শত চেয়েও নিজেকে বাঁচাতে পারিনি। পরের দিন খুব সকালে আমি বাসা থেকে চলে যাই, উদ্দেশ্য থানায় যাব। কিন্তু ওরা কোনোভাবে টের পেয়ে যায় আপনার হাজবেন্ডকে বলে সব কিছু। কিন্তু ছেলের মান সম্মান রক্ষার্থে আমাকে কৌশলে গাড়ি চাপা দিয়ে অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দেয়। পুলিশকে টাকা দিয়ে আমার লাশটাও গায়েব করে ফেলে। আমি যেহেতু এতিম, তাই কাজটাও সহজেই হয়ে গেল। ওরা আমাকে বাঁচতে দেয়নি ম্যাডাম। আমি একটু বাঁচার জন্য শত আজাহারি করেছি, ইজ্জত ভিক্ষা চাইছি, কিন্তু আমার সব শেষ করে আমাকেই মেরে ফেললো।
নিজের মৃত সন্তানের নামে এমন জঘন্য কথা শুনে ধাপ করে বসে পড়ল আয়রা। তার স্বামী সবটা জেনেও একটা মেয়েকে মেরে দিল। প্রিয় স্বামী নামক মানুষটা একজন খুনি। মাথা ঘুরছে তার। মেয়েলি করুণ কণ্ঠের কথাগুলো শুনে তার চোখ দুটো ছলছল করে উঠল। তা দেখে হঠাৎ করে হাসল ছায়া মানবী। পর মুহূর্তে কঠিন কণ্ঠে বলে উঠল,
আমার মৃত্যুর প্রতিশোধ নিয়ে তবেই আমি চলে যাব ম্যাডাম। আমি একে একে সবাইকে মারব। ওদের দুজনকে আমি মেরেছি, আপনার স্বামীও বাঁচবে না। ধর্ষণের সাথে জড়িত নরপিশাচরা ওরা, কেউ বাঁচবে না। <laughs>